আসসালামু আলাইকুম গাইস। আজকে আজকে মজার একটা জিনিস দেখলাম, যেটা সচরাচর দেখা যায় না, প্রায় বিলুপ্ত হয়ে। আমি শহরে বসেই আজকে বানর দেখলাম। বানরটা আপনাদের কাছে শেয়ার করলাম বানরের ভিডিওটা। তো আজকে উত্তরা লেক পাড়ে 12টার দিকে প্রায় উনি আসছিল। তো উনি কিভাবে মুরব্বিদের মতো করে কলা খাচ্ছে দেখে, একেবারে মানুষের মতো দুই হাত দিয়ে ধরে। কলাটা পড়ে গেছে, চিন্তায় পড়ে গেছে কলাটা কি করে উঠাবে। তো যাই হোক, সান্ত্বনা দেওয়ার জন্য একজন আবার একটা সিঙ্গারা দিল। সিঙ্গারাটা খুব সুন্দর করে আবার ক্যাচ ধরলো, ধরে ওইটা খাবে। খুব মজার লাগছিল দেখতে। আসলে বানরদের কিছু কর্মকাণ্ড আছে যেগুলো দেখলে আসলে ওরা মানুষকে অনুকরণ করে, এরকম কোনো কিছু। তো ভালোই লাগছিল। আসলে সচরাচর দেখা যায় না, মাঝে মাঝে দেখা যায় কোথাও গাছে বিল্ডিংয়ের উপর দিয়ে আসা যাওয়া করে, কিন্তু এগুলো বিলুপ্ত হয়ে গেছে প্রায়। আমার বানরের ভিডিওটা কেমন লাগলো জানাবেন আপনারা।